ওই, আমি কিন্তু গান পারি না। আরে মে হুঁ না।
এরপর খেলা শুরু হলো, সবাই খুব খেলাটা উপভোগ করছে। আর অন্যদিকে জাংকুকের মন উসখুস করছে তেকে দেখার জন্য। এবার আমি ধরবো। সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। দূর থেকে জাংকুক তার গান মন দিয়ে শুনছে। তার মিষ্টি বউ এত সুন্দর গান গাইতে পারে সেটা সে জানতই না।
ওয়াও তে আপু, তুমি তো খুব সুন্দর গান গাইতে পারো।
সত্যি তে আপু অনেক ভালো হয়েছে। নিন এবার আপনারা শুরু করেন। সেসব করছিল দন্তান্ন।
দন্তান্ন না। দেখিস ভাইয়া পাশা যেন উল্টে না যায়, শর্ত মনে আছে তো? যা বলবো তাই করতে হবে। নে ঠেলা সামলা। মে হো না, এবার কি হলো? এদিকে মেয়েরা কাউন্টার শুরু করে দিয়েছে।
नैनों की तो बात नैना जाने है, सपनों की राज नैना जाने है, दिल के बातें धड़कन जाने है, जिस पे गुजरे वो तन जाने है, हम दीवाने हो गए हैं आपके, हम तो बस इतना जाने हैं, तू मेरा है सनम तू ही मेरा हरदम, तेरे संग जीना बसा तो जन्म। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে, কারণ গানটা এতক্ষণ জাংকুকই গাইছিল।
আপু, ভাইয়া গান গাইছে?
হ্যাঁ লিসা, আমাদের ভাইয়া গান গাইছে।
জাংকুক, তুই গান গাইছিস? ইউনো, আমাকে একটা চিমটি কাটতো, আমি স্বপ্ন দেখছি না তো জাংকুক গান গাইছে?
আর তে এক দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুকের দিকে। এই হনুমানটা এত সুন্দর করে গান গাইতে পারে?
কি ম্যাম, প্রেমে পড়ে গেলেন নাকি?
হ্যাঁ, বয়েই গেছে এমন বুড়ো ভিলেনের প্রেমে পড়তে?
ওই কি বললে তুমি, আমি বুড়ো?
তো কি ছুরা নাকি?
তুমি জানো আমি এখনো চুটকি বাজালে কত মেয়ে আমার পেছনে লাইন লেগে যাবে? আমি এক চুটকি বাজালে মেয়েরা আমার সাথে।
কি আপনার সাথে? হ্যাঁ, কি আপনার সাথে বলুন, কি হলো বলুন? বেড শেয়ার করতে রাজি হয়ে যাবে তাই তো?
তেমনই ভাবতে পারো। জাংকুক, তুই গান গাইলি? কেন, আমি গান গাইতে পারি না? পারিস না মানে একসময় গান তোর ধ্যান জ্ঞান ফ্যাশন সব ছিল। তোর মনে আছে তোর সামনে গায়ক হওয়ার সুযোগ ছিল, কিন্তু লিম মিন হো চলে যাওয়ার পর তোর মুখে আর কখনো গান শুনিনি।
মুহূর্তে জাংকুকের মুখটা শুকিয়ে গেল। জিহো ব্যাপারটা বুঝতে পারে ইউনোকে বলল,
বাদ দে না রে ইউনো। তো দেখো তোমরা সবাই, আমাদের টিমে কিন্তু জাংকুক চলে এসেছে, তো আমরা এবার ডেফিনেটলি জিতবো।
তে কৌতূহলী হয়ে জিমিনকে জিজ্ঞাসা করলো, লিমিন হো কে গো জিমিন? জাংকুক ভাইয়ার বেস্ট ফ্রেন্ড ছিল। ছিল মানে এখন নাই? না, 10 বছর আগে মারা গেছে। কিভাবে? রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। জানো তো আপু, জাংকুক ভাইয়া, জিহব ভাইয়া, ইয়োনো ভাইয়া আর লিমিন হো ভাইয়া চার বন্ধু অনেক ভালো বন্ধু ছিল, একদম বেস্ট ফ্রেন্ড। এক কথায় বলতে পারো চারজনের প্রাণ একসাথে গাঁথা ছিল। লিমিন হো ভাইয়া চলে যাওয়ার পর সবাই আস্তে আস্তে নিজেকে সামলে নিতে পারলেও জাংকুক ভাইয়া নিজেকে সামলে নিতে পারেনি। তারপর থেকে জাংকুক ভাইয়া এরকম বদমেজাজি ও গম্ভীর স্বভাবের হয়ে গেছে। আমি তখন ছোট ছিলাম, তাই আমার এতটাও মনে নেই। যাই হোক, বাদ দাও এসব।
এবার তো আমাদের জেতা কঠিন হয়ে যাবে তে আপু, কারণ জাংকুক ভাইয়া ওদের টিমে।
তো কি আমরা আবার কম কিসে, জিতবো তো আমরাই।
ওভার কনফিডেন্স ভালো না বেগম সাহেবা, হার তো তুমিই মানবে।
সেটা তো খেলা শেষেই দেখা যাবে উকিল বাবু। এবার ওরা আবারও খেলা শুরু করলো। এবার তে ত দিয়ে গান ধরলো।
ভাইয়া আমার তো কোনো কিছু মাথায় আসছে না, প্লিজ তাড়াতাড়ি তুমি কিছু ভাবো।
যেই হোক আর ইয়োনোরও একই অবস্থা, তাদের মাথায় কোনো কিছু আসছে না। এদিকে তে তো জাংকুককে হিপনোটাইজ করে রেখেছে। তে জাংকুকের চোখের দিকে তাকিয়ে মিটে মিটে হাসছে, কখনো বা চোখ মেরে ফ্লাইং কিস ছুড়ছে। জাংকুক বেচারার তো হাল খারাপ, জাংকুক বেচারার মাথায় কোনো কিছুই কাজ করছে না। ওদিকে জিমিন কাউন্ট শুরু করে দিয়েছে।
ওই শালা গান ভাববে কেমনে? কেন রিয়নো, কি হয়েছে? ওইদিকে তাকা তাহলেই বুঝতে পারবি। শালা হারামি, ওইদিকে রোমান্স শুরু করে দিয়েছে, এদিকে যে আমরা হেরে যাচ্ছি সেদিকে কোনো খেয়ালই নেই।
এরই মধ্যে জিমিন আর লিসা ইয়ে বলে চিৎকার দিয়ে উঠলো। ওদের চিৎকার শুনে জাংকুকের ধ্যান ভাঙলো, কিন্তু ততক্ষণে ওরা জিতে গেছে। জিমিন লিসাতে উঠে তো এক প্রকার লুঙ্গি ডান্স দিচ্ছে।
শালা জাংকুকের বাচ্চা, তুই এভাবে আমাদের ডুবালি? ইয়ে সরি রে, আসলে যা শালা হারামি। ভাইয়া তোর থেকে কিন্তু এটা আশা করিনি।
কি বলেছিলাম উকিল বাবু, আমার কাছে শেষমেশ তো হার মানতেই হলো। আহারে বেচারা।
তুমি তো চিটারি করেছো তে।
ও তাই তো, কিভাবে শুনি?
তুমি তো আমার দিকে তাকিয়েছিলে আর আমিও তোমার দিকে তাকিয়েছিলাম, তাই আমি গান ভাবতে পারিনি।
তো আমি কি বলেছিলাম আমার দিকে তাকিয়ে থাকতে? তো আপনি তাকিয়েছিলেন কেন? তো এবার আমরা যা বলবো তোমাদের তাই করতে হবে ভাইয়া।
কি কি করতে হবে? দেখ বোন, আমি না তোর ভাই, প্লিজ আমাকে ছেড়ে দে।
তা তো হচ্ছে না আমার ভাইয়া, হেরে যখন গেছো শর্ত তো পূরণ করতেই হবে। কি বলো তে আপু? একদম ঠিক তাই।
কি করতে হবে আমাদের?
তেমন কিছু না জিহব ভাইয়া, আপনাদের সবাইকে শাড়ি পরে নাচতে হবে।
What impossible, আমি এসবের মধ্যে নেই।
তা বললে তো হচ্ছে না উকিল বাবু, শর্ত তো পূরণ করতেই হবে।
আমি পারবো না।
ভয় পাচ্ছেন?
ভয়? আর আমি?
তাহলে নিন শাড়ি পরুন। বলে জাংকুকের হাতে শাড়ি ধরিয়ে দিল। আর ভাইয়ার এমন দুর্দশা দেখে জিমিন ও লিসা হাসতে হাসতে তো বেহুশ।
কেন যে আজ মরতে মরতে এই বাড়িতে এসেছিলাম। যা বলেছিস, যতটুকু মান সম্মান বেঁচেছিল তাও আজ নিলামে তুলবে। সব হয়েছে এই জাংকুক শালার জন্য। আমি কি করলাম? শালা তখন যদি রোমান্স না করে গানটা ধরতি তাহলে কি আজকে আমাদের এই মানকা চিপায় পড়তে হতো? তোর বোন যা জিনিস আমি কিভাবে জানবো? শালা বড় বড় ক্রিমিনাল ধরে তাদেরকে শায়েস্তা করতে পারো আর বউকে সামলাতে পারো না। ওই তুই আমার কোন বোনকে বিয়ে করেছিস রে? কেন? তখন থেকে শালা শালা বলেই যাচ্ছিস। আমি তোর শালা না, তুই আমার শালা। তুই সত্যি আমাকে শালা বানানোর ধান্দা নেই তো? তেমন কিছু হলে কিন্তু ভালো হবে না। কি সব বলছিস তুই জাংকুক, পাগল হলি? কি ব্যাপার, জাংকুক হঠাৎ এসব কথা বলছে কেন? ও কোনো কিছু? না না, সেটা কিভাবে পসিবল? কি রে, কি ভাবছিস? কই কিছু না, চল।
তারপর জাংকুক, ইউনো, জে-হোপ, কাই সবাই মিলে শাড়ি পরে আসলো। আর তাদেরকে দেখে তো তে, জিমিন ও লিসা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তারপর তে গান ছাড়লো এবং ওদের সবাইকে নাচতে বলল। ওদেরকে নাচতে দেখে তে, লিসা, জিমিন হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে।
আচ্ছা, জেনি আপুকে ভিডিও কল করলে কেমন হয়? ওই না না, তুই না আমার কিউটি বোন লিসা, প্লিজ ভাইয়ের সাথে এমন করিস না।
তুমি চুপ করো। এই লিসা, ফোন দে তো।
তোরা মজা নিচ্ছিস নে না, আমার ইজ্জতের ফালুদা কেন বাজাচ্ছিস?
তোর ইজ্জত না আলপিন ফটাতে আমার খুব ভালো লাগে ভাইয়া। তারপর লিসা জেনিকে ভিডিও কল দিল। জেনি তো এসব দেখে ভেবাচেকা খেয়ে গেছে। তারপর জিমিন থেকে সবটা শুনে জেনিও হাসতে হাসতে লুটোপুটো খেতে লাগলো।
আর এদিকে তো কাই বেচারি পারলে ছাদ থেকে ঝাঁপি দেয়। ভালোবাসা মানুষটার সামনে কারোরই বেজ্জতি হতে ভালো লাগে না।
হেসে নাও বেগম সাহেবা, হেসে নাও, এর রিভেঞ্জ তো আমি নেবই, মাইন্ড it.
অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর সবাই যার যার রুমে ফ্রেশ হয়ে চলে গেল। এদিকে তেও ফ্রেশ হয়ে নিল। তে ফ্রেশ হয়ে রুমে গিয়ে দেখে জাংকুক তার বিছানায় শুয়ে পা দুলাচ্ছে। এত রাতে আপনি আমার ঘরে?
হ্যাঁ তো নিজের বউয়ের ঘরে এসেছি, অন্য কোনো মেয়ের ঘরে তো যাইনি।
ইচ্ছে করলে সেটাও করতে পারেন।
মানে?
কিছু না, আপনি রুমে যান।
তো আমি রুমেই তো আছি।
আপনার রুমে যান, দেখুন আমার টায়ার্ড লাগছে, আমি ঘুমাবো।
আমি আজকে এই রুমেই ঘুমাবো, তোমার যখন এতই ঘুম পাচ্ছে তো আসো একসাথে ঘুমাই।
তাহলে আপনি থাকেন এই রুমে, আমি গেলাম।